হেলাল ভাই, তুমি আসো, এদিকে আসো, তোমার আমি আরেকটা আরেকটা হচ্ছে, হ্যাঁ, এখানে তো অনেকগুলা ফুল দেখছো না, এখানে আরেকটা ইন্টারেস্টিং ফুল দেখাই আমি তোমাকে।
না, এখান থেকে একটা ভিডিও ইয়ে করি আগে।
এই যে এই যে এই যে এই ফুলটা, হ্যাঁ, এই ফুলটা দেখো, এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখছি এরকম ফুল।
মানে যত বড় হবে।
মানে এই ছোটোর মধ্যে গাছটাও কিন্তু একদম ছোটো। হ্যাঁ, দেখো ফুলগুলা, ওই যে তোমাকে ওইদিকে একটা দেখাইছি হচ্ছে দুই রঙের ফুল, মানে একটা গাছে হচ্ছে দুই রকম, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে সাদা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, কিন্তু এখন দেখ, এখন না না ভাই, না, এখন না, এখন হচ্ছে তুমি যে ওইটা বিশ্বাস করতেছো না।
কিন্তু এটা তো আমার মিথ্যা মনে হচ্ছে, এটা দুইটা গাছ, কিন্তু এটা বলেন।
হ্যাঁ, এখন তোমার আরেকটা সৃষ্টি দেখাই, আল্লাহর সৃষ্টি দেখাই।
হ্যাঁ,
এই যে এটা, এটার মধ্যে তুমি দেখো একটা হচ্ছে একটা ফুল, একটা ফুলের মধ্যে কিন্তু দুই রকম। গাইস আমি আপনাদেরকে একটু দেখাই।
মানে কালার কিন্তু দুই রকম।
এই যে দেখো, মানে একটা ফুলের মধ্যে দুই রকম। এই এটা হচ্ছে কি কালার আমি জানি না, এটা মনে হয়
এটা বাদামি কালার, এটা
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা বাদামি কালার,
হচ্ছে গোলাপ,
এটা কি
এটা হচ্ছে হালকা গোলাপির মধ্যে, কি আমি পুরো জানতেছি না।
একটা?
গাঢ় গোলাপি।
<laughs> মানে দুই রকমের একটা ফুল, ঠিক আছে।
আবার এটা হচ্ছে একটা ফুল থেকে আরেকটা ফুল বাইর হবে।
<laughs>